তো ফ্রেন্ডস, তোমাদের দাদা ভাই অনেকক্ষণ গেছে, প্রায় 9টা থেকে বড় মায়ের ওখানে লাইনে দাঁড়িয়ে দেখো ভোগ নিয়ে এসেছে। নিচে মা বাবা আর দেওরকে দিয়ে এলাম আমরা, আর তোমাদের দাদা ভাইয়ের আমার জন্য।
Hello friends, good morning, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন রেডি হয়ে নিয়েছি। দেখো একটা শাড়ি পরেছি সিম্পল, আর বাড়ি ঠাকুরের পুজো হয়ে গেছে। এবার চলো বাইরে যাব বড় মায়ের কাছে। এখন বলতে পারছি না ওখানে পুজো দিতে পারবো কি না, কারণ দেখো বৃষ্টি পড়ছে। তো এটাই একটা ভালো সুযোগ যদি দিতে পারি বড় মায়ের কাছে, নাহলে তো প্রচুর পরিমাণে ভিড় হয়, দেওয়া অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো চলো ওখানে যাই, গিয়ে দেখি, তারপরে আবার তোমাদের সামনে।
তো ফ্রেন্ডস দেখো তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে বড় মায়ের ওখানে, আমরা চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো চলো তোমাদের দাদা ভাই ডালাটা নিয়ে নিই পুজো দেওয়ার। আর দেখো প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে। তো ফ্রেন্ডস এই যে বড় মায়ের প্রবেশ দ্বার, এখান দিয়ে মায়ের ভেতরে গিয়ে পুজো দেওয়া হয়। তো ফ্রেন্ডস এই দেখো ডালা নিয়ে নিয়েছি। তো চলো এবারে ভেতরে যাই, গিয়ে মায়ের পুজো করে আসি। আর ভেতরে তো অ্যালাউ নেই ফোন করা, তো চলো এসে আবার তোমাদের সাথে কথা বলি। এই যে এই দাদার দোকানে আসবে, দাদা খুব ভালো দেয় ফল সন্দেশ সবকিছু। তো দাদার নাম বলে দাও তোমার। তো চলো ফ্রেন্ডস, আমি এসে তোমাদের,
দোকানের নাম জগতের মা বড় মায়ের পূজা ভান্ডার।
চলো আমি এসে তোমাদের দোকানটাও দেখিয়ে দিচ্ছি, দাদা সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস তোমাদের আমি বললাম দেখো এই দাদার দোকান থেকে পুজো দিলাম, তো তোমরা আসলে এই দাদার কাছ থেকেও নিতে পারো, আর আশেপাশে অনেক আছে, তোমাদের ইচ্ছা, তোমরা যেখান থেকে ইয়ে করতে পারো। তো ফ্রেন্ডস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে ভালোই দেখো জমজমাট আছে মায়ের এখানে। তো চলো ফ্রেন্ডস ভালোভাবে মায়ের পুজো দিয়ে দিলাম।
বড় মায়ের আপনারা দেখতে পাচ্ছেন প্রসাদের জন্য লাইন পড়েছে এখানে। ঝিল বাড়িতে আছে, শরীরটা অসুস্থ, আসতে পারেনি, দেখতেই পাচ্ছেন। তো ভিড় দেখুন, লাইন পড়েছে।
এই যে দেখতে পাচ্ছেন বড় মার প্রসাদের জন্য লাইন পড়েছে, ওই যে মন্দির, এই যে লাইন, মন্দির খুলে গেছে, লাইন এগোচ্ছে আস্তে আস্তে।
এটা তোলো, এটা তোলো, এটা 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 তোলো।
এটা তো তোমার তারকেশ্বরের জন্য যাচ্ছে,
তারকেশ্বর যাচ্ছে না বড় মার ওটা?
এটাই তো তারকেশ্বরের। আমরা এতটা পর্যন্ত এসেছি, তাই তো মা?
হ্যাঁ, এসে গেলাম তো, এই তো আরেকটু গান মিনিট 10।
পেছনে এখনো লাইন আছে,
পেছনে কতটা?
অনেকটা লাইন আছে পেছনে,
পেছনে অনেকটা আছে। হ্যাঁ,
অনেক লাইন আছে।
বড় হয়ে যায়।
এইখান থেকে লাইনটা আরো বোঝা যাচ্ছে।
তো ফ্রেন্ডস, তোমরা এইভাবে লাইনে দাঁড়িয়ে কারা কারা বড় মার প্রসাদ পেয়েছো কিংবা লাইনে দাঁড়িয়েছো বড় মার প্রসাদ নেওয়ার জন্য, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যেতে পারিনি, কারণ আমি তো সকালবেলা পুজো দিয়েছে, তারপরে আর কোনো রকমের ভিডিও করতে পারিনি। তোমাদের দাদাভাই গেছে, জানে অনেকটা রাত হবে, ওই জন্য আর আমাকে নিয়ে যায়নি, তো নিয়ে চলে এসেছে, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছে। তো চলো ফ্রেন্ডস, কমেন্টে জানিও কিন্তু কারা কারা এভাবে এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে মায়ের প্রসাদ নিয়েছো। তো ফ্রেন্ডস, তোমাদের দাদাভাই অনেকক্ষণ গেছে, প্রায় 9টা থেকে বড় মায়ের ওখানে লাইনে দাঁড়িয়ে দেখো ভোগ নিয়ে এসেছে। নিচে মা বাবা আর দেওরকে দিয়ে এলাম আমরা, আর তোমাদের দাদাভাইয়ের আমার জন্য নিয়ে এসেছি। আর আজকে রান্না হয়েছে এ দেখো ভাত, কলাইয়ের ডাল, একটু আম তেল নিয়েছি, আর এদিকে করেছে আলু পোস্ত, পটল ভাজা, আর বড়া ভাজা ছিল ফ্রেন্ডস, তো এবেলা আর ভাজিনি, ভালো লাগছে না বলে আর করিনি। তো চলো ফ্রেন্ডস, মেন হচ্ছে এই মায়ের ভোগটা। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। তো ফ্রেন্ডস, বড় মায়ের কৃপায় আজকে পুজো দিতেও পারলাম বড় মায়ের কাছে, আর সাথে এই ভোগটাও পেলাম।
এই আমার অবস্থা হয়েছে,
আর অমাবস্যার ভোগ, তো অমাবস্যা তো আছে। তোমাদের দাদাভাই বলে দাও কতটা লাইনে দাঁড়িয়েছিলে।
অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম আমি, অনেকক্ষণ ধরে, অনেক।
তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ও বলেছে আজকে আমি ভোগ নিয়েই ছাড়বো, তো ভোগ নিয়ে এসেছে। তো সত্যি ফ্রেন্ডস খুব কপাল করে এই বড় মায়ের এই ভোগ পাওয়া যায়, সত্যি তাই।
সবাই পায় না, সবাই বড় মা ভোগ পায় না, এখনো লাইন, অনেক লাইন।
এখনো লাইন আছে না প্রচুর। তো ফ্রেন্ডস আমি তো যাইনি, তোমাদের দাদা ভাই গেছিলো, তো ভিডিও করে নিয়ে এসেছে। তোমাদের ওটাও ইয়ে করবো, তোমরা দেখো, দেবো ভিডিওটা। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর সবাই কমেন্টে বড় মা লিখো জয় বড় মা। বড় মা যেন সবার ভালো করে, মঙ্গল করে, সবসময় সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো চলো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, গুড নাইট বলে দাও।
Good night, tata.